বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর লিগ পর্বের গুরুত্বপূর্ণ এক ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে 6 উইকেটে হারিয়ে প্লেঅফ নিশ্চিত করল Khulna Titans. এই জয়ে চতুর্থ দল হিসেবে প্লে অফে জায়গা করে নিল খুলনা, যেখানে আগেই জায়গা করে নিয়েছে ফরচুন বরিশাল, রংপুর রাইডার্স ও চিটাগং কিংস। খুলনা ও রাজশাহী উভয় দলই লিগ পর্ব শেষ করেছে 12 পয়েন্ট নিয়ে। তবে নেট রান রেটে এগিয়ে থাকায় খুলনা প্লে অফে উঠেছে। আর বিপিএলের এবারের আসর থেকে বিদায় নিতে হয়েছে রাজশাহীকে। খুলনার বিপক্ষে হার দিয়ে এবারের আসর শেষ করল ঢাকা ক্যাপিটালস, যারা 12 ম্যাচে মাত্র 3টিতে জয় পেয়েছে। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আগে ব্যাটিং করে ঢাকা 20 ওভারে 9 উইকেটে 123 রান করে। জবাবে খুলনা 19 বল ও 6 উইকেট হাতে রেখেই জয় নিশ্চিত করে। ম্যাচের নায়ক ছিলেন অধিনায়ক Mehidy Hasan Miraz, যিনি 55 বলে 74 রানের দুর্দান্ত এক ইনিংস খেলে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন। খুলনার ইনিংসের শুরুটা ছিল নড়বড়ে। দুই ওপেনার মোহাম্মদ নাইম ও আফিফ হোসেন কোনো রান না করেই ফিরে যান। তবে এরপর মিরাজের ব্যাটে ঘুরে দাঁড়ায় খুলনা। পাওয়ার প্লেতে 53 রান তোলে তারা, যার মধ্যে মিরাজের অবদান ছিল 39। অ্যালেক্স রসের 22 ও বস্তিস্তর 18 রানের সঙ্গে গড়া জুটিগুলো খুলনাকে জয়ের পথে এগিয়ে দেয়। এদিকে ঢাকা ইনিংসের শুরুটা ভালো করলেও লিটন দাস 10 রানে আউট হয়ে যাওয়ার পর ছন্দ হারায় দলটি। একমাত্র তানজিদ হাসান 37 বলে 54 রান করে লড়াই চালিয়ে যান, যেখানে ছিল একটি 4 ও 7টি ছক্কা। তবে অন্য কোনো ব্যাটার বড় ইনিংস খেলতে না পারায় 123 রানের বেশি তুলতে পারেনি ঢাকা। খুলনার হয়ে দুটি করে উইকেট নিয়েছে হাসান মাহমুদ ও বস্তিস্ত। সুপারস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে মেহেদী হাসান মিরাজের 74 রানের নৈপুণ্যে দুর্দান্ত এক জয় দিয়ে এবারের বিপিএলের চতুর্থ দল হিসেবে প্লে অফের জায়গা নিশ্চিত করল Khulna Titans. নেট রান রেটে পিছিয়ে পড়ায় ছিটকে গেল রাজশাহী কিংস।